আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতু। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আজ হচ্ছে পবিত্র রমজানের বৃহস্পতিবার, অর্থাৎ শুক্রবারের আগের দিন। আজ যদি আপনারা একটি তাসবিহ তিনবার পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, পরিবারের রিজিকে বরকত চান, ইনশাআল্লাহ বৃহস্পতিবার দিন দোয়া কবুল হয়। আর এমনিতেই রমজান মাস বরকতের মাস, গুনাহ মাফের মাস, এই মাসে দোয়া কবুল হয়। দিনী ভাই বন্ধু এবং বোনেরা, বান্দার আমল সপ্তাহে আল্লাহর কাছে দুই দিন পেশ করা হয়। সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহ তাআলার কাছে বান্দার আমল পেশ করা হয়। আপনার আমলও আল্লাহর কাছে পেশ করা হবে। ছোট্ট এই তাসবিহটি পড়ে যদি আপনার গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, পরিবারে রিজিকে বরকত চান, ইনশাআল্লাহ রমজান মাসে দোয়া কবুল হয়। বিশেষ করে বৃহস্পতিবার দিন বা রাতের আমল আল্লাহর কাছে এতই গ্রহণযোগ্য। এমনিতেই রমজান মাস, রমজান মাসে দোয়া কবুল হয়, আপনাদের দোয়াও কবুল হবে ইনশাআল্লাহ। আমি দোয়াটি বাংলা উচ্চারণ সহকারে এবং আরবি উচ্চারণ স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখে দেখে মুখস্থ করে নিতে পারবেন। আমল করার উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। অনুরোধ করছি দিনী ভাই বন্ধু এবং বোনেরা, আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকি। তাই এরকম ভিডিওগুলি যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখা শুরু করি। আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটো ধারা রেখেছেন, এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষ বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ করা যাবে। এমনই একটি রাত বা দিন হলো বৃহস্পতিবার দিনের আমল। বৃহস্পতিবার সূর্য অস্ত থেকে শুরু করে সুবেহে সাদেক পর্যন্ত সময়টুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে এই সময়কে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। এই রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। এজন্য বৃহস্পতিবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। রমজানের বাইরেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবারে রোজা রাখতেন। এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই শরীফের হাদিস দুই হাজার তিনশো পঁচাশি। এই দিনে রোজার সবচেয়ে ফজিলাত হলো এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে দেন। দিনী ভাই বন্ধু এবং বোনেরা, রোজার বাইরেও যদি আপনারা বৃহস্পতিবারে একটি রোজা রাখেন তাহলে আপনাদের জীবনের সব গুনাহ মাফ হবে এবং আল্লাহ তাআলা আপনাদের গুনাহ ক্ষমা করে দেবেন তার ঘোষণা দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বর সাথে সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখতেন, অর্থাৎ রমজানের বাইরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর রাসূল, আপনি গুরুত্বর সাথে সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখেন, এর কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ সব মুমিনকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তিকে ছাড়া যারা একে অপরকে বর্জন করে। আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেন, পরস্পর মিলিত হয়ে যাওয়া পর্যন্ত এদের আপন অবস্থায় ছেড়ে দাও। সুনানে ইবনে মাজাহ, হাদিস নাম্বার এক হাজার সাতশো চল্লিশ। দিনী ভাই বন্ধু এবং বোনেরা, আজ আমি আপনাদেরকে বৃহস্পতিবার রমজান মাসে যে আমলটি, যে তাসবিটি বলবো, এই তাসবিটি আপনি কষ্ট করে তিনবার পড়বেন। ইনশাআল্লাহ তিনবার পড়ে আপনার গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার গুনাহ ক্ষমা করে দিবেন, পরিবারের রিজিকে বরকত দিবেন, সংসারে আয় উন্নতি হবে। এবং যদি আপনি কঠিন বিপদে থাকেন, সেই বিপদ থেকে বেরিয়ে আসার রাস্তা আল্লাহ তাআলা বের করে দিবেন। আমরা যে এই তাসবিটি পড়ব, তো তাসবিটি পড়ার যে উপকারিতা, ফজিলাত ও আমাদেরকে কি পুরস্কার দিবে এই দোয়াটি পড়ার কারণে, সেটা আগে আমরা একটু জেনে আসি, তাহলে আমরা আমল করতে আরেকটু উৎসাহিত পাব ইনশাআল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার আগের দিন বৃহস্পতিবার ও জুমার দিন তোমরা আমার উপরে দুরূদ পাঠ করো। যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত বর্ষণ করবে। অন্য এক হাদিসে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বৃহস্পতিবার দিনে, রাতে ও জুমার দিন আমার উপরে দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার একশোটি প্রয়োজন পূর্ণ করবে। এর মধ্যে সত্তরটি আখেরাতে এবং তিরিশটি হবে এই পৃথিবীতে। সুবহানাল্লাহ। দিনী ভাই বন্ধু এবং বোনেরা, অর্থাৎ আমরা যদি একবার এই পৃথিবীতে বসে, অর্থাৎ এই দুনিয়ায় বসে যদি একবার নবীর উপর দুরূদ পাঠ করি, তাহলে আল্লাহ তাআলা একশোটি মনের আশা পূরণ করে দিবেন। তবে সত্তরটি হবে আখেরাতে এবং তিরিশটি হবে পৃথিবীতে। একবার যদি আপনারা দুরূদ পাঠ করেন, তাহলে এর ফজিলাত যে কি তা আপনারা হয়তো ধারণা করতে পেরেছেন। অন্য এক হাদিসে বলা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, পাঁচটি এমন রাত আছে যে রাতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক নাম্বার হলো শুক্রবারের আগের রাত, রজব মাসের প্রথম রাত ও শবে বরাতের রাত ও শাবান মাসের পনেরো তারিখ, ঈদুল আজহার রাত, ঈদুল ফিতরের রাত। তবে সব মাসের চেয়ে মূল্যবান মাসটি হলো রমজান মাস, যে মাসের ভিতরেই আমরা এখন আছি। আর এই মাসে থাকা অবস্থায় যদি আমরা কোনো দোয়া করি, তাহলে আল্লাহ তাআলা অন্যান্য মাসের তুলনায় আমাদের দোয়া কবুল করবেন এবং আমরা যা চাইব তার কাছে তাই পাব। দিনী ভাই বন্ধু এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে দুরূদ সহকারে সেই দোয়াটি বলে দিচ্ছি।
দোয়াটি যদিও ছোট, কিন্তু এর কার্যকারিতা সম্পর্কে আপনারা জানলে হয়তো অবাকই হয়ে যাবেন। আপনারা চিন্তাও করতে পারবেন না যে এত ছোট একটি দোয়ায় এত ফজিলাত কিভাবে হয়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এই দোয়াটি শুধু একবার পড়বে, একবার, তাহলে তার মনের আশা পূরণ হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে এবং তার গুনাহ মাফের সম্ভাবনাটা খুবই বেশি থাকে। অন্য অন্য দোয়ার তুলনায় তার পরিবারের রিজিকে বরকত আসে এই দোয়ায়, এবং সে যা চায় আল্লাহর কাছে তা দিতে বাধ্য হন আল্লাহ তাআলা। অর্থাৎ এই নাম ধরে যদি আল্লাহকে ডাকা হয় তাহলে আল্লাহ তাআলা দিতে বাধ্য হবে আপনাদেরকে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দুরূদ শরীফ বলে দিব, তারপরে দোয়া বলবো, এরপরে নিয়মটা বলবো। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি আশা করি আপনারা সকলেই দুরূদটি শুনতে পেরেছেন। দুরূদ আপনারা সর্বপ্রথম পড়বেন মাত্র একুশ বার। মনে রাখবেন, দুরূদটি আপনাদেরকে সর্বপ্রথম একুশ বার পড়তে হবে এবং অবশ্যই আমলটি করার আগে খেয়াল রাখতে হবে যে আপনাদের অজু আছে কি না। যদি আগে থেকে অজু থাকে তাহলে তো অনেক ভালো, আর যদি অজু না থাকে তাহলে একটু কষ্ট করে অজু করে নেবেন। দুরূদ পড়ার পরে আপনারা এই দোয়াটি পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাল্লাজি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি এক থেকে সাতবার পড়বে, অর্থাৎ সে যদি এক থেকে সাতবার এই দোয়াটি পড়ে এবং সে যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায় তাহলে আল্লাহ তাআলা তা দিতে বাধ্য হন। অর্থাৎ এই আমলটির এতই পাওয়ার, এই দোয়াটির এতই পাওয়ার, এই শক্তিশালী দোয়ার আমলটি আপনারা একবার হলেও করুন। জীবনে অনেক আমলই তো করেছেন, বিশ্বাসের সাথে আমলটি করুন। কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, যে বান্দা আমার প্রতি বিশ্বাস রাখবে আমি তার জন্য যথেষ্ট। ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে ও সম্পূর্ণ বিশ্বাস রেখে আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে।